আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিষয় একনি বা ব্রণ এবং একনি স্কার। আমরা যেটাতে দেখতে পাচ্ছি ইনার একনি স্কার, একনি হয়ে যাওয়ার পরে মুখমণ্ডলে একনি স্কার আছে। একনি স্কারে আপনি কি কি আজকে থেরাপি দিচ্ছেন?
স্যার, আজকে ওনার মাইক্রোনিডলিং উইথ পিআরপি।
মাইক্রো নিডলিং এবং পিআরপি দিচ্ছেন। আমরা প্রসেসটা দেখব, পাশাপাশি একনি স্কার সম্পর্কে কথা বলার চেষ্টা করব। একনি খুব বিব্রতকর অবস্থার নাম, এতটা বিব্রতকর অবস্থা যে এটা হলেই আমরা নখ খোঁটা পছন্দ করি। টিনেজে সাধারণত এগুলো হয়ে থাকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মাইক্রোনিডলিং পদ্ধতিগুলো চলতেছে। মুখমণ্ডলে সাধারণত কি দেখা যায়? মুখমণ্ডলে সাধারণত এইভাবে অবস্থান করে একনি। এটা সাধারণত টিনেজে দেখতে পাওয়া যায়। টিনেজে দেখতে পাওয়া যায়। দেখতে পাওয়ার কারণটা কি? আমাদের বডির মধ্যে হরমোন, এন্ড্রোজেন হরমোন বেড়ে যায়, এস্ট্রোজেন হরমোন কমে যায়, স্ট্রেসফুল হয়। সেই কারণে একে black head, white head, pimple, cystic, nodular এই যেতে হয়। একনিগুলো সাধারণত যে কারণে হয়ে থাকে যে আমাদের পোরটা যদি ক্লগ হয়ে যায়, আমাদের স্কিনের, আমরা স্কিনের পোরটা যদি এই সিবাম সেক্রেশন এখান থেকে মাত্রাতিরিক্ত হয় এবং এর মাথাটা যদি ক্লগ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। বন্ধ কিভাবে হয়? আমাদের স্কিনের কেরাটিনোসাইট নর্মালি শেড হয়, শেড হয়ে বা ময়লা হয়ে এখানে বন্ধ হয়ে যায়। বন্ধ হলে এই সিবামটা বের হতে পারে না। তাহলে কি হয়, হেয়ার ফলিকলের মধ্যে সিবামটা যখন বের হতে পারে না, মাত্রাতিরিক্ত সিবাম তৈরি হয়, তখন একনি তৈরি হয়। পরিষ্কার মেসেজ। তাহলে কি করবে, একনি যাতে না হয় সেই কারণে একনি না হওয়ার কারণটার জন্য আমাদের কি করা, মুখমণ্ডল পরিষ্কার রাখা বাঞ্ছনীয়, বাওয়েলটা ক্লিয়ার রাখা বাঞ্ছনীয়। আমরা হাইড্রাফেশিয়াল, ডিপ ক্লিনজিং এর জন্য হাইড্রাফেশিয়াল নিয়মিত নিতে পারি। পাশাপাশি যে হরমোন ব্যালেন্সের জন্য আকুপাংচার নিতে পারি। আকুপাংচার হরমোনকে ব্যালেন্স করে, করলে যেটা দেখতে পাওয়া যায়। আর এই যে আমরা একনি হয়ে যাওয়ার পরে মুখমণ্ডলে দাগ দেখতে পাওয়া যায়, দাগকে আমরা দেখেন যে আমরা ট্রিটমেন্ট দিচ্ছি।
তারপরে একনি স্কার, একনি হয়ে যাওয়ার পরে কিছু কিছু গর্ত হয়, কিছু উপরের দিকে ফুলে যায়, উঁচু নিচু হয়। কেন? উঁচুটা হয় ফাইবারাস ওখানে জমা হয়। নিচু হয় কেন? আমাদের কোলাজেন ফাইবারটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়। সেইটাকে রিফিল করার জন্য খুব উত্তম মাধ্যম laser. Acne scar relief করার জন্য যত ট্রিটমেন্ট পদ্ধতি আছে, ফার্স্ট না হওয়ার জন্য আমরা হাইড্রাফেশিয়াল 40 দিন পর পর হাইড্রাফেশিয়াল নেব। পাশাপাশি কি করব? একে chemical peel, carbon laser, PRP, micro needling, সবগুলো ট্রিটমেন্ট পদ্ধতি শশী হাসপাতালের স্কিন কেয়ারে আছে। যার পরিণতিতে কি দেখতে পাওয়া যায়, আমরা মুখমণ্ডলকে ক্লিন রাখার ক্ষেত্রে আমরা এই জাতীয় পদ্ধতিতে মুখমণ্ডল ক্লিন করতে পারি। অনেকে প্রশ্ন করে থাকেন, শশী স্কিন কেয়ার বা অ্যাস্থেটিক সেন্টারে কি পুরুষদের চিকিৎসা দেওয়া হয়? এখানে মূলত মহিলাদের পাশাপাশি পুরুষ বোথ ট্রিটমেন্ট দেওয়া হয়। আজকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে পুরুষ, কিন্তু ইতিপূর্বে আপনারা দেখেন যে ম্যাক্সিমাম রোগী মহিলা। এখানে মহিলা স্টাফ আছে, মহিলা ডক্টর আছে, মহিলা নার্স আছে, সব কিছু মহিলা। কাজেই এখানে পুরুষ মহিলা বোথ স্কিন কেয়ারের ট্রিটমেন্ট দেওয়া হয়। এবং এখানে শশী হাসপাতালের সবচেয়ে বড় বৈশিষ্ট্য, শশী হাসপাতালে যে ডক্টর দিচ্ছেন তিনি এমবিবিএস ডাক্তার এবং অ্যাস্থেটিকে ট্রেনিং প্রাপ্ত। এখানে কোনো টেকনোলজিস্ট দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয় না, সব মেডিকেল গ্রাজুয়েট এমবিবিএস ডাক্তার। কাজেই এই যেহেতু মুখের স্ক্যার দূর করার জন্য, যাদের মুখ উঁচু নিচু হয়েছে, একনি হয়ে যাওয়ার পরে স্ক্যার পড়ে আসছে, এগুলো রিলিফ করার জন্য যার কেমিক্যাল পিল দরকার তাকে কেমিক্যাল পিল দেওয়া হচ্ছে, যার মাইক্রো নিডলিং দরকার মাইক্রো নিডলিং দেওয়া হচ্ছে, যার লেজার দরকার তাকে লেজার দেওয়া হচ্ছে, যার যে থেরাপি দরকার, কারো ডার্মাটো অ্যাব্রেশন দরকার তাকে ডার্মাটো অ্যাব্রেশন দেওয়া হচ্ছে। আগেকার দিনে কি ছিল? আগেকার দিনে ছিল কি, একটু মলম ইউজ করতাম, একটু অ্যান্টিবায়োটিক খাইতাম। হ্যাঁ, যদি কিনা দেখা যায় যে এটা সিস্টিক ধারণ করে, নোডুলার ধারণ করে, ইনফ্লামেশন থাকে, তাহলে কিন্তু অ্যান্টিবায়োটিক মাস্ট। অ্যাক্টিভ ফেজে যেটা থাকে একনি। কেন একনি হওয়ার ক্ষেত্রে আমাদের হরমোন ইমব্যালেন্স হয়, অ্যান্ড্রোজেন হরমোন মাত্রাতিরিক্ত বেড়ে যায়, সিবাম সিক্রেশনটা বেড়ে যায়, ইনফ্লামেশন ঘটতে পারে, নোডুলার বা সিস্টিক হতে পারে। যদি পাস থাকে, ইনফ্লামেশন থাকে, তাহলে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হয়। কিন্তু তার পাশাপাশি এরকম অ্যাডভান্স টেকনোলজি, শশী ওয়ার্ল্ডের যত বেস্ট টেকনোলজিগুলো আছে সব টেকনোলজিগুলো এখানে, যার যেটা প্রযোজ্য তাকে সেইটা দিয়ে সে দাগকে রিলিফ করা হয়। যারা বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় ট্রিটমেন্ট নিয়েছেন, একবার শশী হাসপাতাল ট্রিটমেন্ট করে কম্পেয়ার করতে পারেন, what is the difference between Shashi Hospital aesthetic centre and other centre. আকাশ পাতাল পার্থক্য। যারা আসতেছেন তারা কিন্তু সন্তুষ্ট হয়ে যাচ্ছেন।
এখানে তিল, মোল, সানবার্ন, মেস্তা, ঝুলে পড়া, ডাবল চিন, এখানে হাইপো আছে, এনআইআর আছে, আইপিএল আছে, এনটিআগ আছে, পিকো লেজার আছে, CO2 laser আছে, সব ধরনের অ্যাস্থেটিকের ওয়ার্ল্ডে যত রকম আছে সব কিছু ইনফিল্ট্রেট করা। যার পরিণতিতে এই জাতীয় রুগীদের, এই যে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে পিআরপি দেওয়া হচ্ছে। কাজে আমাদের দাগকে ভালো করার জন্য, একনিকে ভালো করার জন্য, একনির পরে যে স্কার থাকে গর্তকে রিফিল করার জন্য, কেন এগুলো দিলে কি হয় যে কোলাজেন যেটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় সেটা বেড়ে ওঠে, বেড়ে উঠলেই পরিষ্কার হয়ে যায়, ভালো হয়ে যায়। কাজেই যারা বিভিন্ন রকম হাইপার পিগমেন্টেশন সহ এই সমস্যা ভুগতেছেন তারা নিচের মোবাইল নাম্বারে, নিচের নাম্বারে যোগাযোগ করে সিরিয়াল নিয়ে, অবশ্যই সিরিয়াল নিয়ে আসবেন, সিরিয়াল নিয়ে আসবেন। এই যেহেতু সমস্যা থেকে মুক্ত। আল্লাহ তাআলা আমাদের মুখমণ্ডলকে ন্যাচারাল যে অবস্থায় ছিল সেই খারাপ থেকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় শশী হাসপাতাল স্কিন কেয়ার থেকে Dr sm shahidul islam.